অবশেষে ধরা পড়ল সাবেক ডিবির প্রধান হারুন, তাকে গণপিটুনি দিতে লাখো জনতার কারাকারি। ছাত্রদের নির্বিচারে হত্যা করায় ১০ বছরের জন্য নিষিদ্ধ হলো আওয়ামী লীগ। সংবাদ শোনার পর টুঙ্গিপাড়ায় লাঠি মিছিল করল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং তোফাজ্জল হোসেনকে হত্যা করার পিছনে জড়িত আছে ছাত্রলীগ দলের সদস্য। রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিলেন গ্রেপ্তার হওয়া চারজন খুনি। দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সম্পূর্ণ বিস্তারিত। আপনারা দেখলেন যে আওয়ামী লীগকে ১০ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর একমাত্র কারণ হলো Quota andolon এর সময় শিক্ষার্থীদের নির্বিচারে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহ করে তোফাজ্জল হোসেন নামক একজন ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা করেছে শিক্ষার্থীরা। রিমান্ডে পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করলে চারজনই জানায় তারা ছাত্রলীগ দলের সদস্য ছিলেন। চলুন দর্শক, এবারে আমরা এক এক করে সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় ৭ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শাহবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদকেও একইভাবে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। মহিম মিজানের রিপোর্ট।
প্রথম ধাপে এক ধাপে মারা হয়েছে, তারপরে তাকে আবার খাওয়ানো হয়েছে, তারপর আবার এক ধাপে মারা হয়েছে। যারা প্রত্যক্ষদর্শীভাবে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে চাচ্ছি। তাদেরকে বিচার করে অবশ্যই এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে।
বুধবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে জীবনের শেষ খাবার খাচ্ছেন বরগুনা পাথরঘাটার যুবক তোফাজ্জল হোসেন। হল এলাকায় ঘোরাঘুরির এক পর্যায়ে তাকে আটক করে চোর সন্দেহে কয়েক দফা মারধরের পর ক্ষুধার্ত তোফাজ্জলকে হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ানো হয়। এরপর রাত প্রায় 10টা পর্যন্ত দফায় দফায় চলে গণপিটুনি। সিসি ক্যামেরার এই ছবি অনুযায়ী মারধরের পর প্রায় বিবস্ত্র অবস্থায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে, আর সেখানেই তাকে মৃত ঘোষণা করেন ডাক্তাররা।
আটক করার পর হলের মূল ভবনের গেস্ট রুমে এক দফা পিটুনি দেয় ছাত্ররা। পরে তাকে ক্যান্টিনে খাওয়ানো হয়। এরপর রাত ৯টার দিকে হলের এক্সটেনশন ভবনের গেস্ট রুমে নিয়ে আরেক দফা পেটানো হয়।
মৃত ঘোষণার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া শিক্ষার্থীরা উধাও হয়ে যান, আর তোফাজ্জলের মরদেহ পড়ে থাকে হাসপাতালে।
গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তার মৃত্যুর কথা জানান।
সকালে ঘটনা জানাজানি হলে নড়ে চড়ে বসে ফজলুল হক মুসলিম হল কর্তৃপক্ষ।
ফজলুল হক মুসলিম হলের একজন কর্মকর্তা the daily স্টারকে বলেন, হলে শিক্ষার্থীরা খেলা চলার সময় কয়েকজনের মোবাইল ফোন চুরি হয়।
গঠন করা হয় তদন্ত কমিটি। দায়ীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা সহ সব রকম ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
শিক্ষার্থীরা তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করে বেধড়ক মারধর করে।
7টার পরেই নাকি ওকে ধরেছে। ওকে প্রথমে নাকি দেখেছে ঘোরাঘুরি করে, মানে ওরা সন্দেহ হয়ে ধরেছে, আমি যেটা শুনেছি। তারপরে নাকি 10টা, আমি দেখলাম সিসিটিভিতে যেটা দেখলাম, 22টা সামথিং আর কি।
এ ঘটনায় শাহবাগ থানায় একটি এজাহার দায়ের করেছেন বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট অফিসার মোহাম্মদ আমানুল্লাহ। এই এজাহারটিকে হত্যা মামলা হিসেবে গ্রহণ করে তদন্ত করার কথা জানায় শাহবাগ থানা পুলিশ।
এই সংক্রান্তে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের থানায় এসে একটা মামলা রুজু করে। আমরা মামলাটা গ্রহণ করেছি, মামলাটার তদন্ত কার্যক্রম শুরু হয়েছে।
এদিকে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয় সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদকে। দফায় দফায় গণপিটুনির পর গুরুতর আহত অবস্থায় তাকে পুলিশের হাতে তুলে দেয় শিক্ষার্থীরা। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। এভাবে আইন হাতে তুলে নেয়ার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সন্দেহভাজন কেউ আটক হলে প্রয়োজনে পুলিশ ডাকার আহ্বান জানিয়েছেন তিনি।
ইউনিভার্সিটি ওই যে না জাহাঙ্গীরনগরে এখানে ধরেন যে তারা তো সবচেয়ে শিক্ষিত, এরা তাদের ক্ষেত্রে এই সচেতনতা আসতে হবে। মানে হয় একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই।
ইতিহাসে প্রথমবার খতিবদের দ্বন্দ্বের জেরে দেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ভেতরে ভাঙচুর ও হামলার মতো নজিরবিহীন ঘটনা ঘটেছে। খাগড়াছড়ি ও রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সংঘর্ষকে কেন্দ্র করে পুড়িয়ে দেওয়া হয়েছে ১২০টি দোকান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ১৪৪ ধারা জারি করতে হয়েছে প্রশাসনকে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের আরও বেশ কিছু জায়গায় বিভিন্ন অভিযোগে পিটিয়ে মানুষ হত্যার মতো ঘটনা ঘটেছে। এদিকে প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়ে পদোন্নতি পদায়নের দাবিতে কর্মকর্তাদের মধ্যে হাতাহাতির মতো ঘটনা ঘটেছে। আবার অভিযোগ পাওয়া যাচ্ছে, আওয়ামী লীগ আমলের সুবিধা পাওয়া কর্মকর্তাদের কেউ কেউ নতুন সরকারকে সহযোগিতা করছেন না। সব মিলিয়ে ক্ষমতা বদলের ১.৫ মাস পরেও প্রশাসনে অস্থিরতা ও সরকারি কাজে ধীরগতি দেখা যাচ্ছে, যা নিয়ে বেকায়দায় পড়েছে অন্তর্বর্তী সরকার। গত ১.৫ দশকের শাসনামলে আওয়ামী লীগ সরকার জনপ্রশাসনে যত কর্মকর্তাকে পদোন্নতি দিয়েছে, তাদের বড় একটি অংশই রাজনৈতিক বিবেচনায়। তবে বর্তমান অন্তর্বর্তী সরকার এসব সমস্যা কাটিয়ে উঠে প্রশাসনকে নিয়মের মধ্যে আনার চেষ্টা করছে। ইতোমধ্যে প্রশাসনের শীর্ষ পদে ব্যাপক রদবদল করা হয়েছে। স্বরাষ্ট্র, জনপ্রশাসন, স্থানীয় সরকার সহ বিভিন্ন মন্ত্রণালয়ে নতুন করে বদলি, পদায়ন ও নিয়োগ করা হয়েছে কয়েকশো ঊর্ধ্বতন কর্মকর্তাকে। বাংলাদেশ পুলিশ বাহিনীকে জনবান্ধব করে গড়ে তুলতেও পদক্ষেপ নিতে শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে পুলিশের পোশাক ও লোগো পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এদিকে হত্যাসহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনার নামে এ পর্যন্ত প্রায় ১৫০ মামলা করা হয়েছে। বিভিন্ন মামলায় ইতোমধ্যে আওয়ামী লীগ আমলের অন্তত ৩০ জন নেতা, মন্ত্রী ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাও গ্রেপ্তার হয়েছেন। এছাড়া হত্যা, গণহত্যা ও নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুর্নীতির বিরুদ্ধেও কঠোর অবস্থান নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারি কোনো কাজে যেন আর দুর্নীতি না হয় সেটি নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। দুর্নীতির অভিযোগে বিগত আওয়ামী লীগ সরকারের প্রায় অর্ধশত মন্ত্রী ও সংসদ সদস্য এবং কয়েক ডজন আমলার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। গত দেড় দশকে বাংলাদেশ থেকে যত টাকা বিদেশে পাচার হয়েছে সেগুলো ফিরিয়ে আনার বিষয়ে কার্যক্রম শুরু করা হয়েছে। পদক্ষেপ নেওয়া হয়েছে অনিয়ম জালিয়াতির ঋণ ও পাচারকৃত অর্থ দেশে ফেরত আনার।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আলোচিত সর্বশেষ কিছু আপডেট নিউজ। দেশকে নতুন করে সাজানোর জন্য একজন কৃষক থেকে শুরু করে বড় বড় ঊর্ধ্বতম কর্মকর্তা পর্যন্ত সবার সাহায্য প্রয়োজন। তবে বর্তমানে শিক্ষার্থীরা এমন উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে যেটা তাদের বাড়াবাড়িতে নিয়ে গেছে। এতটা বাড়াবাড়ি করা কিন্তু ঠিক না, এমনও জানিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এবং যারা এরকম হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা কি আজও শিক্ষার্থী, নাকি তাদের সাথে জড়িত থাকা আওয়ামী লীগের সদস্যবৃন্দ, এটা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। অপরাধীর সাথে যারাই জড়িত আছে যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে গ্রেপ্তার করে সঠিক আইনের আওতায় এনে বিচার করা দরকার। আপনারা কি বলেন? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এর সাথে আরও জানিয়ে রাখি, প্রতিদিনের আলোচিত নতুন নতুন ভাইরাল সব আপডেট নিউজ একসাথে সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।